আজ শুক্রবার বাইশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছয়ই জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নির্জলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা কোনো একাদশী পালন করতে পারেন না, শুধুমাত্র এই একটি নির্জলা একাদশী যদি আপনারা পালন করতে পারেন, একাদশীর মহান ব্রতকথা শ্রবণ করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে পারণ মন্ত্র, ব্রতভঙ্গ সব সঠিক সিস্টেম। একাদশীর দিন রাত্রেবেলা আপনাদের মাটিতে শয়ন করতে হয়, রাত্রি জাগরণ করতে হয়, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। কোনো কিছু না পারলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিষ্ণু প্রণাম মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটিও আপনারা একশো আট বার এক হাজার আশি বার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু অবশ্যই সনাতনী ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেহেতু আবার শুক্রবার, যাদের আর্থিক কষ্টের মধ্যে যারা আছেন তাদের বলবো রেগুলার বডি স্প্রে আপনারা ইউজ করুন। আর স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন। পারলে আপনারা হোয়াইট কালার সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান দিন। আর যারা মহিলা আছেন, সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়বেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি আজ কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ আপনারা বিনিয়োগ করতেই পারেন। স্টক মার্কেটেও আর্থিক মুনাফা লুটবার দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন, ভালোবাসার আনন্দ উপভোগ করবার দিন। স্বামী স্ত্রী আজ অতীতে কারোর সাথে করা যোগাযোগের কারণে দিনটি স্মরণীয় হয়ে উঠতে পারে। বিবাহিত জীবনকে আজ আপনার শ্রেষ্ঠ পর্যায়ে পৌঁছে দিতে পারেন। কোনো সারপ্রাইজ আপনাদের জন্য হয়তো অপেক্ষা করছে। আজ পরিবার পরিজনদের সাথে নিজের সুখ দুঃখকে ভাগ করে নিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা আপনাদেরকে কিন্তু করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।